Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার খড়গ্রাম ব্লকে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জঙ্গিপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান প্রচার সারলেন। প্রচারের দিন প্রথমে খসড়া ক্ষুদিরাম মূর্তির পাদদেশে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তারপর দামালিপাড়া, ফকিরপাড়া, মণ্ডলপুর, কেশবপুর সহ বিভিন্ন এলাকা হেঁটে প্রচার সারলেন। উপস্থিত ছিলেন খড়গ্রামের বিধায়ক আশিস মাজিদ, দুই ব্লক সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি।
আমাদের খাবারের অবস্থাটা দেখেন। আর একটা রাস্তাঘাট চাই, আর ব্রিজটা চাই।
রোজার মাসে কথা দিয়েছে।
মানে বাচ্চাদের স্কুল
আমার এমপি সাহেব, আমরা নিজেরা এটা খুব জরুরি আছে। দেখুন, করতে পারেনি, করবে, এখনো সময় আছে আর কি। ভোট সবেমাত্র ঘোষণা হলো আর কি, এবং ইলেকশন কমিশন অনেক সময় দিয়েছে এবার। সেই সময়ের মধ্যে তিনারা করবেন, তিনাদের মনের মধ্যে রয়েছে 100% আশা। অনুভূতির মধ্যে এসেছিল যে আমাকে আবারও আস্থা বিশ্বাস আমাদের নেত্রী রেখেছেন এবং সেই আস্থা বিশ্বাসকে মানুষের কাছে তুলে ধরা এবং আমি আগামী দিনের যে আমার যে ভিশন, আমি যে সমস্ত জঙ্গিপুর এলাকাবাসীর, লোকসভা এলাকাবাসীর জন্য যে সমস্ত বিষয়ে লোকসভায় তুলে ধরেছি আর কি, সেই বিষয়গুলো আমার থাকবে আর কি, দাবি আর কি, এবং আমার এজেন্ডার মধ্যে সেগুলো রেখে আমরা চলবো আর কি। নিশ্চিতভাবে 100% আমি আশাবাদী যে করতে পারবো, কারণ আমার বলতে দ্বিধা নেই, আমি একবারে প্রথম একেবারে নতুন হয়ে সাংসদের জায়গায় গিয়েছিলাম। অনেক আমরা 2 বছর প্রায় 1.5 থেকে 2 বছর মহামারী কোভিডের মধ্যে ছিলাম এবং আমরা নতুন জায়গায় আসার ফলে কি হচ্ছে, আমাকে অনেক জিনিস জানতে বুঝতে একটু সময় লেগেছে, কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী দিনে জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করলে এলাকার উন্নয়নই আমার থাকবে প্রাথমিকতা। যেমন একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি আজকে সকালে, যে এই যে আমাদের জায়গাটার নাম ফুলন্দপুর, এটা আমার প্রাথমিক। আমাকে জঙ্গিপুর লোকসভাবাসী নির্বাচিত করলে এই ফুলন্দপুর ব্রিজটার জন্য আমি, আমাদের বিধায়ক, আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এই মুহূর্তে আমাদের এমসিসি লাগু হয়েছে। আমরা ইলেকশনের পরে এটাকে আরও জোরদারভাবে নেমে যত শিগগিরই হয় এটাকে কাজটা করার চেষ্টা করবো। এইরকম রয়েছে যেমন প্রভিডেন্ট ফান্ড অফিস জঙ্গিপুরে ছিল, কিন্তু সেই সময় রাতারাতি Berhampore এ নিয়ে যায়, তাকে তুলে নিয়ে আসার প্রয়োজন রয়েছে। আমি সংসদেও বলেছি আমাদের শ্রম দপ্তরকেও জানিয়েছি। পাশাপাশি আমাদের এখানে একটা ইএসআই হসপিটালের খুব প্রয়োজন আর কি। আমাদের যে সমস্ত ইন্ডাস্ট্রি রয়েছে, তিনারা ইএসআই পেমেন্ট করছেন কেন্দ্রীয় সরকারকে, অথচ যে চিকিৎসার পরিষেবা যেটা পাওয়া উচিত, সেই চিকিৎসার পরিষেবা কিন্তু পুরোপুরি পাচ্ছে না। তাকে যেতে হচ্ছে দুর্গাপুর, নাহলে কলকাতা। এবং আমাদের ইএসআই অফিস একটা Berhampore এ হওয়া খুব দরকার, যেটারও আমি দাবি জানিয়েছি, কারণ কোনো কিছু বলতে হলে যেতে হচ্ছে দুর্গাপুর। তো মানুষের তো একটা অসুবিধা রয়েছে আর কি। পাশাপাশি আছে আমাদের এলাকায় যেমন একটা বড় একটা গঙ্গা ভাঙন, এই গঙ্গা ভাঙনকে প্রতিরোধ করার জন্য কেন্দ্রীয় সরকারকে আমি একবার নয় একাধিকবার সংসদে বলেছি এবং আমাদের যিনি ওয়াটার রিসোর্স মিনিস্টার তেনার সঙ্গে দেখা করেছি, চিঠি পর চিঠি দিয়েছি, কিন্তু কাজ হয়নি। যা কাজ হচ্ছে আমাদের রাজ্য সরকারই করছেন এবং আগামীতে যেন কেন্দ্রীয় সরকারকে নিয়ে কাজ করাতে পারা যায় সেই লক্ষ্যে আমার দাবি থাকবে। সেই লক্ষ্যগুলো আমি প্রাথমিকতায় কাজ করব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.